নমস্কার বন্ধুরা, Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বেশ কিছুদিন হলো আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করছি। আমাদের মতো এখানে যারা প্রবাসী মানুষজন রয়েছেন তারা কিন্তু সব সময় ভীষণভাবে উদ্বিগ্ন, কখন কি না কি খবর চলে আসে তাই নিয়ে। চারিধারেই দেখতে পাচ্ছি অ্যান্টি ইমিগ্রেন্ট সেন্টিমেন্ট। কিছুদিন আগে আমরা কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের বিভিন্ন ধরনের খবর পেয়েছিলাম, আর আজকে সেই খবরটাই চলে এসেছে আমেরিকাতে। আমেরিকাও কিন্তু অভিবাসী ইস্যুতে মুখরিত, বিভিন্ন ধরনের অভিবাসী সংক্রান্ত বিভিন্ন ধরনের ধরপাকড় চলছে। অবশ্য সমস্তটাই কিন্তু যারা বেআইনিভাবে আমেরিকাতে রয়েছেন তাদের উপরেতে, যারা উইথাউট ডকুমেন্টস রয়েছেন তাদের উপরে। কিন্তু আমরা রাস্তাঘাটে অনেক সময়তেই দেখতে পাচ্ছি প্রচুর ধরনের ধরপাকড় চলছে। আমাদের মধ্যবিত্ত বাঙালি সমাজের অনেকেরই স্বপ্ন থাকে উচ্চশিক্ষার জন্য আমেরিকায় যাব স্টুডেন্ট ভিসার মাধ্যমে। আমেরিকায় যাওয়ার পর কোনো বহুজাতিক সংস্থায় চাকরি পাবো, স্টুডেন্ট ভিসাটাকে ওয়ার্ক ভিসাতে কনভার্ট করব, তারপর সেখানেতে গিয়ে গ্রিন কার্ডের অ্যাপ্লাই করে আমেরিকাতেই স্থায়ীভাবে বসবাস করব। কিন্তু বর্তমান যুগে দু হাজার পঁচিশ সালে আমাদের এই স্বপ্নের উপরেতে রীতিমতো একটা প্রশ্নচিহ্ন পড়ে গেছে। আমাদের ড্রিম আমেরিকা হলে আমরা স্টুডেন্ট ভিসার মাধ্যমে যদি আমেরিকা যাওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের বেশ কয়েক বছর আগে থেকে সেইভাবে পরিকল্পনা করতে হবে। কোন কোর্স করলে আমাদের ভবিষ্যতে কাজের সুযোগ বেশি বা কোন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিলে সেখান থেকে প্লেসমেন্টের সুযোগ বেশি, সেই অনুযায়ী আমাদের পরিকল্পনা করতে হবে। আমাদের কোর্স ফিসটা আমরা কোথা থেকে পাবো, আমরা স্কলারশিপ কত পাবো, আর আমাদের সমস্ত খরচা আমাদেরকে কে প্রোভাইড করবে, যিনি স্পন্সর করছেন, আমার যিনি রিলেটিভ বা আমার যিনি কাছের মানুষ যিনি স্পন্সর করছেন তার সোর্স অফ ইনকাম কি, তার ফিনান্সিয়াল ডকুমেন্টস কিন্তু আমাকে সবসময় রেডি রাখতে হবে। কারণ বর্তমান যুগে দেখা যাচ্ছে যে আমেরিকার কোর্স ফি এতটাই বেশি যে অনেক মানুষ সেটাও ঠিকমতো চালাতে পারে না। তাই সেই সমস্ত স্টুডেন্টরা আমেরিকায় আসার পর তারা কিন্তু বিভিন্ন ধরনের পার্ট টাইম জবে জয়েন করে তাদের কোর্স ফিসের অনেকটা তোলার চেষ্টা করে। আমেরিকাতে কিন্তু স্টুডেন্টদের পার্ট টাইম জবের ওপরেতে কিছুটা নিষেধাজ্ঞা রয়েছে, তারা শুধুমাত্র অন ক্যাম্পাস সপ্তাহে কুড়ি ঘন্টাই কাজের সুযোগ পায়। কিন্তু বর্তমানেতে অন ক্যাম্পাস অনেক সময়তে কাজের সুযোগ না পাওয়ার জন্যে তারা অফ ক্যাম্পাস বিভিন্ন শপিং মল, রেস্টুরেন্ট এই সমস্ত জায়গাতে তারা বিভিন্ন ধরনের ক্যাশ জব জয়েন করে, যেগুলো কিন্তু একদমই তাদের কোনো পারমিশন নেই। সমস্যাটা হচ্ছে যারা এই সমস্ত ক্যাশ জবগুলো করে তাদের উপরেতে কিন্তু বিভিন্ন ওপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে এবং তাদের উপরে কিন্তু ধরপাকড় চলছে। তাই তারা সেই সমস্ত স্টুডেন্টরা যারা এইসব ক্যাশ জব করে নিজেদের খরচা বহন করতো তারা সেই সমস্ত ক্যাশ জবগুলো ছাড়তে বাধ্য হচ্ছে।
এই সমস্ত স্টুডেন্টরা যারা আমাদের বঙ্গদেশ থেকে আমেরিকায় আসছে, তারা হয়তো অনেক টাকা লোন নিচ্ছে বা জমি বাড়ি বন্ধক দিচ্ছে বা জমি বাড়ি বিক্রি করে আমেরিকায় আসছে, কারণ তাদের মনে থাকছে একটা স্বপ্ন, ড্রিম আমেরিকা। আমেরিকায় আসার পর তারা হয়তো অনেক সময়তে অর্থনৈতিক সংকটে পড়ে তারা তাদের পড়াশোনাটা কমপ্লিট করতে পারছে না, তারা বিভিন্ন ধরনের পার্ট টাইম জবে জয়েন করে যাচ্ছে, বা যেহেতু বর্তমানেতে চারিধারে একটা কর্মসংকটের অবস্থা সৃষ্টি হয়েছে, তারা পাশ করার পরেও তারা সেইভাবেতে চাকরি পাচ্ছে না বা তাদের যে ভিসা স্টেটাস সেটাকে তারা ওয়ার্ক ভিসাতে কনভার্ট করতে পারছে না, কারণ সেখানেও একটা লটারি দেখতে পাওয়া যাচ্ছে, এইচ ওয়ান বি ভিসার জন্য একটা লটারি হয়। তো সেই বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে তারা হয়তো এখানেতে চাকরি পাচ্ছে না, কিন্তু তারা এতটা টাকা লোন নিয়ে আসার পরে তারা যখন চাকরি পাচ্ছে না, তখন একটা সার্টেন টাইমের পরেতে তারা কিন্তু বাধ্য হচ্ছে তাদের দেশে ফিরে যেতে। এই দেশে ফিরে যেতে যাওয়ার সময় তাদের হাতে থাকছে একদম খালি হাত। এটা অবশ্যই সমস্ত স্টুডেন্টদের জন্য নয়, অনেক স্টুডেন্টই এখানেতে পড়াশুনো করে চাকরি পাচ্ছে, আবার এমন অনেক স্টুডেন্ট রয়েছে যারা পড়াশুনো করে চাকরি না পেয়ে সমস্ত কিছু নিরাশ হয়ে দেশে ফিরে যেতে বাধ্য হয়েছে। তারা কিন্তু আসার আগে অবশ্যই সেই সমস্ত স্টুডেন্টরা কিন্তু অবশ্যই ভেবে আসুন, কারণ আমেরিকা মানেই যে আপনি পাশ করলেই চাকরি পাবেন এই ধারণাটা কিন্তু এখন একদম।
নেই।
এরপরে আসি যারা স্কিল্ড জব মানে এইচ ওয়ান বি ভিসাতে আমেরিকাতে এসেছেন, তাদের কপালেও কিন্তু রীতিমতো চিন্তার ভাঁজ, কারণ তাদের প্রাথমিক স্তরে তাদের ভিসা ইস্যু করা হয়ে থাকে থ্রি ইয়ার্স, পরবর্তীকালে সিক্স ইয়ার্স পর্যন্ত ভিসা ইস্যু করা হয়ে থাকে। এর মধ্যে তারা যদি গ্রিন কার্ড অ্যাপ্লিকেশন প্রসেস করেন তাহলে কিন্তু তাদের ভিসাটা রিনিউয়াল হয়ে যতদিন না গ্রিন কার্ড পাচ্ছেন ততদিন তারা আমেরিকাতে থাকতে পারেন। কিন্তু বর্তমান কালেতে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা হয়তো আরোপ হতে চলেছে, যার ফলে কিন্তু এইচ ওয়ান বি ভিসাতে যারা আমেরিকাতে এসেছেন তাদের কপালেও রীতিমতো চিন্তার ভাঁজ। প্লাস আমেরিকাতেও তৈরি হয়েছে কর্মসংকট। কিছুদিন আগেই আমরা মেটার খবর পেয়েছি যেখানেতে বহু এমপ্লয়ির চাকরি চলে গেছে। সেই সমস্ত এইচ ওয়ান বি ভিসা নিয়ে যারা এসেছেন তারা যদি আগামী ষাট দিনের মধ্যে তারা যদি জব না পেয়ে গিয়ে থাকেন এমন কোম্পানিতে যারা তাদের এইচ ওয়ান বি ভিসার স্পন্সর করতে পারে, তাহলে কিন্তু তাদেরকে আমেরিকার মাটি ছেড়ে চলে যেতে হবে। তাই যারা আমেরিকাতে আছেন এইচ ওয়ান বি ভিসাতে তাদের কপালেও কিন্তু রীতিমতো চিন্তার ভাঁজ। প্লাস এখন বর্তমান সরকার একে একটা একের পর এক বিভিন্ন ধরনের নতুন নতুন নিয়ম আরোপ করছেন, যার ফলেও কিন্তু যারা বর্তমানে আমেরিকায় আছেন তাদের উপরেতে কিন্তু রীতিমতো চিন্তার ভাঁজ পড়ে গেছে।
এর পাশাপাশি রয়েছে বার্থ রাইট সিটিজেনশিপ, যেটার জন্য কিন্তু বহু মানুষ যারা ওয়ার্ক ভিসা বা এইচ ওয়ান বি ভিসাতে আমেরিকাতে এসেছেন তাদের কপালে চিন্তার ভাঁজ। এটা হয়তো আপনারা অনেকেই জানেন যে এতদিন পর্যন্ত যে সমস্ত শিশুরা আমেরিকার মাটিতে ভূমিষ্ঠ হতো, যাদের বাবা এবং মায়ের মধ্যে কাউকে আমেরিকান না হলেও চলতো, কিন্তু বর্তমান বর্তমানে নতুন সরকারের নতুন নিয়মের ফলে তাদের বাবা এবং মায়ের মধ্যে একজনকে আমেরিকান হলে তবেই সেই শিশু আমেরিকার মাটিতে ভূমিষ্ঠ হওয়ার পর আমেরিকান নাগরিকের মর্যাদা পাবে। যদিও সেই নতুন নিয়ম নিয়ে এখন পর্যন্ত কেস চলছে এবং সেই ফলেতে কি ফল হয় সেটাই আমরা দেখার অপেক্ষায় রয়েছি। কিন্তু এই নিয়েও কিন্তু যারা পরবর্তীকালে আমেরিকায় আসছেন বা যারা বর্তমানে আমেরিকায় রয়েছেন, দীর্ঘদিন ধরে আমেরিকায় থাকার থাকার জন্য যারা গ্রিন কার্ড প্রসেস করেছেন তারা কিন্তু রীতিমতো চিন্তাশীল হয়ে উঠেছে। বর্তমানে আমেরিকাতে অ্যান্টি ইমিগ্রেন্ট সেন্টিমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, যে সমস্যাটা প্রায় সারা পৃথিবীরই কোনো না কোনো দেশে দেখতে পাওয়া যাচ্ছে। কিছুদিন আগে আমরা কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বা বা ইউরোপের কিছু দেশের কথা পড়েছিলাম, কিন্তু বর্তমানে আমেরিকাতেও সেই সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি। তবে এই ধরপাকড়ের ঘটনাটা যেটা শুনতে পাচ্ছি সেটি হচ্ছে মূলত যারা কোনো ডকুমেন্টস ছাড়া ইললিগালভাবে আমেরিকাতে আসছেন তাদের জন্যেই এটা হচ্ছে। যারা লিগালভাবে সমস্ত ডকুমেন্টস নিয়ে সমস্ত নিয়ম ফলো করে আমেরিকাতে রয়েছেন তাদের কিন্তু এই নিয়ে কিন্তু কোনো চিন্তার কোনো কারণ নেই। আমেরিকা কিন্তু ভীষণ সুন্দর একটি দেশ, সেখানে যদি আপনি সমস্ত নিয়ম মেনে আপনি যদি থাকেন তাহলে কিন্তু আমেরিকা সবসময় আপনাকে welcome করছে। অবশ্যই আপনি যদি কোনো স্কিল্ড জবে আসেন তাহলে কিন্তু আপনার কোনো চিন্তার কারণ নেই। তাই চেষ্টা করুন আপনার জব স্কিলটাকে বাড়াতে। আপনার জবের পাশাপাশি আরও বিভিন্ন ধরনের অনলাইন কোর্স রয়েছে, আপনার কমিউনিকেশন স্কিল বাড়ানোর চেষ্টা করুন, আপনার নেটওয়ার্কিং বাড়ানোর চেষ্টা করুন, তাহলে কিন্তু আমেরিকা আপনার কাছে ভীষণ সুন্দরী একটি দেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।